মোংলা উপজেলার সুন্দরবন ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়ার শেখ সহ তার লোকজন সুন্দরবন ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সংখ্যালঘু সম্প্রদায়ের পর ঘের দখল, লুট, নিরীহ পরিবারদের উপর অন্যায়ভাবে হামলা, জখম ও নারীদের শ্লীলতাহানি সহ ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিকাণ্ড করা সহ এলাকায় বিভিন্ন ঘের দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ এবং এই সন্ত্রাসীকে বিএনপি থেকে বহিষ্কার সহ গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেন স্থানীয় এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে সুন্দরবন ইউনিয়নের বুড়বুড়িয়া গ্রামের ভিআইপি মোড়ে মানববন্ধন করেন স্থানীয়রা। মানববন্ধন চলাকালে স্থানীয়রা বলেন, এ বিষয়ে জিয়ার শেখের বিরুদ্ধে মোংলা থানায় একটি মামলা রেকর্ড হয়েছে, কিন্তু আসামিকে এখনও আটক করা হয়নি। আসামি এখনও দাপটের সহিত এলাকায় পায়তারা চালাচ্ছে এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত রয়েছে।
আমি চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভিতরে কোনো সন্ত্রাসী থাকবে না। বর্তমানে সে নানান অপকর্মে জড়িত জিয়া শেখ। সে ২ নং ওয়ার্ডের সভাপতি, কিন্তু সে সভাপতি থাকা সত্ত্বেও বিভিন্ন হিন্দু এই সংখ্যালঘু সম্প্রদায়, যেমন আমার পাশেই যে ভাইটা রয়েছে, এনাদের পরিবারের উপরে সে
আমাদের গের কাটিয়ে দিছে, গের কাটিয়ে দিয়ে অন্য গেরের সাথে মিশে এসে মাছ মারতেছে, আমাকে গেরে গেলে মারধর করতেছে, আমার স্বামীরে গালাগালি করতেছে। ওই মহিলারা যে অনেক কিছু বলতেছে তারে। আমরা এই গের যেন ফিরে পাই, সুষ্ঠুভাবে পাই, সেই বিচার আপনাকে জানাই।
এ সমস্ত কাজকামে লিপ্ত হয়েছে, ইয়াতে বিএনপির জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আমরা চাই না যে তার কারণে বিএনপি দলের কোনো কলঙ্ক গায়ে লাগুক।
আমার স্ত্রী, আমার মেয়ে, এদেরকে অন্যায়ভাবে মারিছে, যা দেখা যায় না। এখনও তারা হাসপাতালে, ছেলেরা তো কোনো মতে ঘুরে বেড়াচ্ছে। আমার ঘের, আমার সব কিছু সে জবরণে দখল করবে, এই হচ্ছে তার ইচ্ছা।
উল্লেখ্য, মোংলা উপজেলার সুন্দরবন ইউনিয়নের বুড়বুড়িয়া গ্রামের বৃদ্ধ ধীরেন্দ্রনাথ বর নিজ পৈতৃক ঘের গড়ে সংসার পরিচালনা করে আসছিল। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সেই চিংড়ি ঘেরটি দখলে নেওয়ার জন্য পায়তারা করে আসছিল বিএনপিতে নব্য যোগদানকারী এই জিয়ার শেখ। গত ২৪ মার্চ সোমবার সকালে জিয়ার শেখ তার সন্ত্রাসী দলবল নিয়ে চিংড়ি ঘেরটি দখলে নিয়ে সকল প্রজাতির মাছ লুটপাট করে নেয়। এ সময় তাদেরকে বাধা দিলে ধীরেন্দ্রনাথ বরের স্ত্রী সত্যবতী বর, মেয়ে তমা মণ্ডল ও ছেলে ধীমান মণ্ডলকে রক্তাক্ত জখম করে।